শীতকালে ঠান্ডা বাড়লেই সাধারণ মানুষ লেপ কিংবা কম্বলের তলায় ঘুমিয়ে থাকেন, আর সেই লেপ কম্বলে ঘুমিয়ে থাকলে নিদ্রা যখন একটু বেশি হয় তখনই কিন্তু চোরেদের উৎপাত বাড়ে। শুধু তাই নয়, বিশেষভাবে এই শীতকালের দিকেই বিভিন্ন রকমের ভিক্ষুক বেশে কিংবা বাঞ্জারা বেশে যারা চোর ছিনতাই, তারা কিন্তু সাধারণ গৃহস্থদের বাড়িতে যায় এবং চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটায়। এবার সেই দিকের কথা মাথায় রেখে Nadia-র সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জ, অর্থাৎ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জ যে থানা, সেই থানার পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হলো। টোটো করে শুধু নয়, টোটো, গাড়ি, নাইট পেট্রোলিং সহ বিভিন্ন রকমভাবে চৌর্যবৃত্তি রুখতে বিশেষ পদক্ষেপ নিল কৃষ্ণনগর পুলিশ জেলার এই কৃষ্ণগঞ্জ থানা। ইতিমধ্যে কিন্তু রীতিমতো সমস্ত জায়গাতে পেট্রোলিং শুরু করা হয়েছে। সাধারণ মানুষকে অবগত করা হচ্ছে যাতে কোনো রকম কোনো অসুবিধায় হলে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে এবং এই চৌর্যবৃত্তি আটকাতে যেন পুলিশকে সমস্ত কিছু জানানো হয়।
আমরা আমাদের তরফ থেকে কিছু স্পেশাল জিনিস ইমপ্লিমেন্ট করেছি, যেগুলো আমরা সাইক্লিং পেট্রোলিং করছি, আমরা মোটর সাইক্লিং পেট্রোলিং করছি, আমরা ফুট পেট্রোলিং করছি, ইভেন আমরা টোটোর দিয়ে মাধ্যম দিয়ে মোবাইল পেট্রোলিং করছি। এছাড়াও আমাদের রাত্রিবেলায় 4টে গাড়ি আমাদের বিভিন্ন দিকে এলাকায় ঘোরাঘুরি করছে। আপনারা যদি কোনো অসুবিধার সম্মুখীন হন বা কোনো জায়গায় কোনো অসামাজিক কার্যকলাপ হতে দেখেন বা কোনো কিছু দুর্ঘটনা ঘটে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আছি আপনাদের সুরক্ষা দেওয়ার জন্য সদা সর্বদা, 24 ঘন্টাই আমরা আছি।
পুলিশ যেভাবে এই জায়গাগুলোতে টহল দিচ্ছে তাতে করে সাধারণ মানুষের নিশ্চিন্তে থাকা উচিত, কারণ এই জিনিসগুলো অর্থাৎ যারা বাঞ্জারা বেশে বা ভিক্ষুক বেশে এসে জিনিসপত্র চুরি করতে আসে, সেই বিষয়গুলোও যেন সাধারণ মানুষ ওয়াকিবহল হয় এবং তাতে চৌর্যবৃত্তি রোকা যায়, তার জন্য এই বিশেষ পদক্ষেপ নেওয়া হচ্ছে কৃষ্ণগঞ্জ থানার পক্ষ থেকে।